ভগবান শ্রীকৃষ্ণ বলল, উদ্ধব দেখো, আমার কোনো ভক্ত যখন কোথাও রওনা হয়, আমার ভক্ত যখন পথ চলে, আমার ভক্ত চলে আগে আগে, আমি কৃষ্ণ ভগবান অবনত মস্তকে আমি ভক্তের পিছে পিছে চলি। মানে আমার ভক্ত চলে আগে আগে, আমি চলি পিছে পিছে, এবং অবনত মস্তকে মাথা নত করে নিচু করে চলি। বলতো উদ্ধব কেন এভাবে চলি? উদ্ধব বলল যে তুমি ভগবান, কৃষ্ণ ভগবান, ভক্তের পিছে পিছে চলো, এই কারণে তোমার ভক্ত যদি কোনো বিপদে পড়ে, সেই বিপদ থেকে যাতে তুমি ভক্তকে উদ্ধার করতে পারো, এই জন্য ভক্তের পিছু পিছু তুমি ধাবিত হও। কৃষ্ণ ভগবান বললেন, উদ্ধব এইটাও আমার একটা উদ্দেশ্য, কিন্তু এটা মোক্ষ উদ্দেশ্য নয়, এটা হচ্ছে গৌণ উদ্দেশ্য। একটা মোক্ষ উদ্দেশ্য থাকে, একটা গৌণ উদ্দেশ্য থাকে। বলে যে এটা মোক্ষ উদ্দেশ্য না, এটা আমার গৌণ উদ্দেশ্য। বলে তাহলে মোক্ষ উদ্দেশ্য, তারপর ভক্তকে আমি রক্ষা, আমি পিছে পিছে আগে পিছে যে কোনো জায়গা থেকে আমি দূরে থেকে আমি যে সেই গোলকে থেকে আমি ভক্তকে রক্ষা করতে পারি।
রক্ষা করতে পারে।
এই ভক্তকে রক্ষা করার জন্য পিছে পিছে দাবিত হবে, এটা আমার মোক্ষ উদ্দেশ্য না। বলে মোক্ষ উদ্দেশ্য কি? যে আমার ভক্ত যখন আগে আগে ধাবিত হয়, যখন ধাবিত হয় আমার ভক্তের কি করে, ওই ভক্তের চরণের যে ধুলিগুলি ওইটা বাতাসের সাথে মিশ্রিত হয়ে যখন উঠতে থাকে, আমি কৃষ্ণ ভগবান মাথা নত করে ওই ভক্তের পাশে পাশে ধাবিত হই, যাতে ওই ভক্তের চরণের ধুলাটা আমার অঙ্গে লাগে, অঙ্গে লেগে আমার এই লীলাটা ধন্য করি।
বল হরি বল।
জানি তাই বলে কেন করি তা জানো? তারপর আমার এই দেহের ভিতর অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড খানা আমার এই দেহে, আমার এই দেহের প্রতিটা রোমকূপে পাপি তাপি বাস করে। রাধে রাধে হরি বল। এই যখন ওই ভক্তের চরণ ধুলা আমার গায়ে লাগে, আমার এই দেহের ভিতর যত পাপি তাপি আছে ওরাও উদ্ধার হয়ে যায়। জয় নিতাই জয় গৌর হরি বল। এই জন্যই আমি এইভাবে পথ চলি।